হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Vlog-এর আজকের পর্বে সবাইকে স্বাগতম। বুক শেলফস থেকে সমস্ত বইপত্র নামিয়ে নিয়েছি। আজকে আমার বেবিদের রুমটাকে আমি একটু গুছিয়ে নেব। আমি সাধারণত গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলোকে ক্লিন করে নিই, কিন্তু আজকে গ্লাস ক্লিনার শেষ হয়ে গেছে, যার কারণে একটু পানির সাথে স্যাভলন মিশিয়ে তারপরে হচ্ছে গ্লাসগুলো ক্লিন করে নিলাম। আমার বড় বাচ্চাটার অ্যানুয়াল এক্সাম শেষ হলো, কিছুদিন পর থেকে আবার নতুন সেশন শুরু হয়ে যাবে, তাই ভাবলাম যে বুক শেলফটা সুন্দর করে বইগুলো গুছিয়ে ফেলি। আর ব্যালকনিতে বুয়া যে কাপড়গুলো মেলে দিয়ে গেছিলো সেগুলো শুকিয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তো বেবিদের বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আগে যে চাদরটা ছিল সেটা চেঞ্জ করে পরিষ্কার চাদরটা বিছিয়ে দিয়েছি। আর এদিকে আমার বড় বাচ্চাটার যে পড়ার টেবিলটা রয়েছে সেটাকেও একটু গুছিয়ে নিয়েছি, আর বুক শেলফটাকেও গুছিয়ে নিয়েছি। এরপর রুমটাকে একটু ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম কিচেনে। বাসায় চিলিফ্লেক্স শেষ হয়ে গেছে, তাই ভাবলাম কিছুটা চিলিফ্লেক্স তৈরি করে রাখি। আর চিলি ফ্লেক্সটা কীভাবে আমি তৈরি করছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। চিলিফ্লেক্স তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম সিম্পল। না জানার কারণে নিয়মটা অনেকের কাছে এটাকে অনেক কঠিন কিছু মনে হতে পারে। চিলিফ্লেক্স বাজারে কিনতেও পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে যেহেতু খুবই সিম্পল এটা তৈরি করা, তাই বাসায় তৈরি করে নেওয়াটাই ভালো। এখানে দেখতে পাচ্ছেন আমি খুব অল্প করে কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কারণ আমি আজকে অল্প করেই চিলিফ্লেক্স তৈরি করব। বেশি করে চিলিফ্লেক্স তৈরি করে রাখলে দেখা যাবে সহজেই সেটা শেষ হবে না আর ফ্রেশ থাকবে না, বেশি দিন ইউজ করতে চাচ্ছি না। তো আমি এখন এই শুকনো মরিচের বটাগুলোকে বেছে ফেলে দিচ্ছি। চিলিফ্লেক্স তৈরি করার জন্য অবশ্যই একদম ফ্রেশ লাল চকচকে শুকনো মরিচ নিতে হবে, তাহলেই চিলি ফ্লেক্সটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে।
আর চিলি ফ্লেক্সের ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। আমরা কিন্তু বিভিন্ন ধরনের খাবারে চিলি ফ্লেক্সটা ইউজ করে থাকি, বিভিন্ন ধরনের আচার, চাটনি, তারপর পিৎজা, পাস্তা, এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের খাবারে আমরা চিলি ফ্লেক্সটা ইউজ করি। তো যদি আমরা চিলি ফ্লেক্সটা তৈরি করে রাখি, হাতের কাছে থাকলে ঝটপট যে কোনো রেসিপিতেই আমরা এটাকে ইউজ করতে পারি। এই তো আমার সবগুলো মরিচের বটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে একটা প্যান আমি একদম লো হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে বটা ছাড়ানো শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপটা লো হিটে রেখেই মরিচগুলোকে একটু মুচমুচে করে টেলে নেব। তবে মরিচগুলোকে এমনভাবেই টেলে নিতে হবে যাতে মরিচের লাল রঙটা নষ্ট না হয়ে যায়, মরিচের মধ্যে যাতে কোনো কালচে ভাব না চলে আসে। একটু সময় নিয়ে মরিচগুলোকে টেলে নিলেই কিন্তু হয়ে যাবে। আমরা যদি তাড়াহুড়া করে দ্রুত মরিচগুলো টেলে নিই তাহলে কিন্তু মরিচটা মুচমুচে হবে না, ভেতরের দানাগুলো কিন্তু ভালো করে টেলে নেওয়া হবে না। তো হালকা তাপে একটু সময় নিয়ে মরিচগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এভাবে টেলে নিতে হবে। এই তো মরিচগুলো আমার টেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে ঢেলে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি রুম টেম্পারেচারে চলে আসে। মরিচগুলো রুম টেম্পারেচারে চলে আসলেই কিন্তু এগুলো একটু মুচমুচে হয়ে আসবে। তো এখান থেকে এবার আমি অর্ধেকটা মরিচ তুলে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আজকে আমি দুই ধরনের চিলি ফ্লেক্স করে দেখাবো। তো প্রথম যেটা তৈরি করছি এটা হচ্ছে একটু বেশি মিহি টাইপের, এটা একটু বেশি করে গুঁড়ো করে নিতে হবে। এটাকে দেখেন আমি দুইবার করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে মরিচের দানা যেটা আছে মরিচের দানাটা সহ গুঁড়ো হয়ে যাবে।
এই তো দেখতেই পারছেন, এটা কিন্তু একদম মরিচের দানা যেটা আছে সেটা সহ গুঁড়ো হয়ে গেছে। এবার বাকি যে শুকনো মরিচগুলো আছে সেটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে বড় সাইজের যে চিলি ফ্লেক্স সেটা তৈরি করব। আর বড় সাইজের যে চিলি ফ্লেক্সটা এটা লো স্পিডে অল্প সময় ধরে ব্লেন্ড করে নিলে কিন্তু হয়ে যাবে। আর এই বড় সাইজের চিলি ফ্লেক্সের দানাটা কিন্তু ভাঙবে না, এটার দানাটা কিন্তু আস্তই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, আর এটা মরিচের ফ্লেক্সগুলো কিন্তু একটু বড় বড় সাইজের। তো প্রিয় দর্শক, দেখে নিলেন বাসাতে কীভাবে চিলি ফ্লেক্স তৈরি করে নেওয়া যায়। আশা করছি একটু হলেও আপনাদের এটা হেল্প হবে। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত এখানে বিদায়। আল্লাহ হাফিজ।
Look at this. Wow, it's like neutral. Oh, like my lungs are here. For all the oxygen in our body.